সৌদি আরবের ছুটির দিন এবং এই ছুটির দিনটাকে প্রবাসীরা উপভোগ করার জন্য বিশেষ করে প্রবাসী বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, শ্রীলঙ্কা এই সকল দেশের প্রবাসীরা বেশিরভাগই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ক্রিকেট খেলা বা বিভিন্ন যে বিনোদনমূলক কাজগুলো, এই কাজগুলো করে থাকে। বিশেষ করে সৌদি আরবের রিয়াদের বিভিন্ন স্থান, যে স্থানগুলোতে ছোট ছোট যে মাঠগুলো রয়েছে, ওই মাঠগুলোতে আমরা প্রায় সময় চোখে পড়ার মতো ক্রিকেট খেলা বা বিভিন্ন প্রবাসী বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি তাদের একটা খেলা হয়ে থাকে। আপনারা দেখতেছেন এটা হচ্ছে সৌদি আরবের আজিজিয়ার আহ তরেক নাসের যেটি, যে জায়গাটি, আর এখানেও একটি খেলা হচ্ছে। আর এরা সবাই হচ্ছে প্রবাসী বাংলাদেশি ভাই যারা খেলতেছে এখানে। তো ছুটির দিনটা এমনি সারা সপ্তাহ কাজ করতে হয়ে ক্লান্ত হয়ে যায় মানুষ, তবে একটু ফ্রেশ হওয়ার জন্য বিশেষ করে ছুটির দিনটাকে সবাই কিন্তু আনন্দ উদযাপন এবং একটু বিনোদনের জন্য বের হই। বিভিন্ন স্থান সৌদি আরবের দর্শনার্থী স্থান, যে স্থানগুলোতে বিশেষ করে প্রবাসীরা রাত্র হলে বা বিকালবেলা ঘুরতে যায়। এছাড়াও ক্রিকেট খেলা বা বিভিন্ন খেলাধুলার মধ্যে দিয়ে প্রবাসীদের যে দৈনন্দিন জীবন, বিশেষ করে সাপ্তাহিক ছুটির দিনটা কাটানোর চেষ্টা করে। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের আজিজিয়া। আজিজিয়া নামক স্থানটি সৌদি আরবের রিয়াদের মধ্যে একটি প্রাণ কেন্দ্র বলা যায়। বাংলাদেশে কমলাপুর বাস স্ট্যান্ড যেমন, ঠিক তেমনি সৌদি আরবের রিয়াদ আজিজিয়া। আজিজিয়া হচ্ছে সাতকু স্ট্যান্ড। সমস্ত সৌদি আরব থেকে যে বাসগুলো আসে, এই বাসগুলো এখানে ইয়ে করে টার্মিনাল, বাস টার্মিনাল রয়েছে। এছাড়া মেট্রো, সিটি বাস এবং তার পাশাপাশি সবজি মার্কেট, লাহাম মার্কেট, দুম্বা, যে হাঁস মুরগি, এগুলো সমস্ত এই ইত্যাদি বিষয়গুলো এই আজিজিয়ার মধ্যেই সবচেয়ে বেশি হয়ে থাকে এবং রিয়াদের মধ্যে অন্যতম একটি স্থান আজিজিয়া। তো আপনারা দেখতেছেন এখানে যে খেলাধুলা হচ্ছে, এটি হচ্ছে আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইদের সাপ্তাহিক যেহেতু ছুটি, আর আগামীকালকে সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনেকে সৌদি প্রবাসী ছুটি পেয়েছে, জানি না আপনারা পাইছেন কিনা। তবে এই ছুটির দিনটাকে সবাই একটু আনন্দময়ী এবং ক্লান্তি কমানোর জন্য বিশেষ করে সৌদি প্রবাসীরা চেষ্টা করে। তো আপনারা দেখতেছেন এখানে আমাদেরই প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যারা খেলাধুলা করতেছে। তো আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখাই, প্রত্যেকটা জায়গা সৌদি আরবের মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, বিশেষ করে সৌদি আরব, দুবাই, আরব আমিরাত, কাতার, কুয়েত, প্রত্যেকটা জায়গায় বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা একটু বিনোদনের জন্য বা সাপ্তাহিক ছুটির দিনটাকে আনন্দদায়ক বা একটু মাস্তি করার জন্য, হ্যাঁ, এনজয় করার জন্য তারা কিন্তু এই বিভিন্ন মাঠগুলো, বিশেষ করে মরুভূমি অঞ্চল যেহেতু সৌদি মধ্যপ্রাচ্যের দেশগুলো অনেকগুলো জায়গা, যে জায়গাগুলো পড়ে থাকে, আর এই জায়গাগুলোকে ক্রিকেট, ফুটবল বা বিভিন্ন খেলাধুলা দিয়ে তারা চেষ্টা করে যে সৌদি আরবে বা অন্যান্য দেশগুলোতে যারা কাজ করে সারা সপ্তাহ, এই সাপ্তাহিক দিনটাকে একটু আনন্দদায়ক করার জন্য। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একেবারে সৌদি আরবের রিয়াদের শহরের ভিতরে। আপনারা দেখতেছেন এ সাইডে সেন্টার পয়েন্ট বা বিভিন্ন দোকানপাট রয়েছে, এবং এদিকে যে দেখতেছেন ওভারলক, রাস্তাটি খুব সুন্দর। আর এখানে একটু জায়গা, যে জায়গাটিতে প্রবাসী বাংলাদেশিরা খেলাধুলা করতেছে। তো এই জায়গাটি হচ্ছে শহরের ভিতরে হলেও এই যে জায়গাটিতে প্রবাসীরা খেলাধুলা করতেছে বা সাপ্তাহিক যে ছুটির দিন, তার সেই ছুটির দিনটা কিন্তু তারা কাটাতে চাচ্ছে। তো সৌদি আরব সহ পৃথিবী, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশগুলোতে এরকম প্রবাসী বাংলাদেশি বা ইন্ডিয়ান বা অন্যান্য দেশি যারা রয়েছে, নেপালি, পাকিস্তানি, সবাই চেষ্টা করে এই সময়টাকে, সাপ্তাহিক ছুটির দিনটাকে তারা একটু এনজয় করার জন্য, বের হওয়ার জন্য, খেলাধুলা করার জন্য। খেলাধুলা করলে যেমন শারীরিকভাবে একটু সুস্থ থাকে, তেমন মন মানসিকতাও ভালো হয়। যা তো প্রবাসী দীর্ঘদিন কাজ করে বা প্রবাসীরা কিন্তু একটা সময়, যে সময়টাতে তো আপনারা দেখতেছেন এখানে খেলাধুলার যে ইয়েটা, এটা একেবারে সৌদি আরবের শহরের মেইন সেন্টারে। আমার পাশে আছে একটি হাদিকা, অর্থাৎ পার্ক। ওই পার্কে অনেক দেশিরা যারা ঘুরতে আসে, সৌদি নাগরিকের পাশাপাশি অন্য অন্য দেশিরা। এদিকে আবাসিক এলাকা আপনাদেরকে যদি একটু দেখাই ঘুরিয়ে, এবং এদিকেও কিন্তু প্রত্যেকটা দোকান এবং রেস্টুরেন্টগুলো। আর এই সকল প্রবাসী যারা আছে বিভিন্ন জায়গাতে কাজ করে, যেমন কেউ কেউ রেস্টুরেন্টে কাজ করে, কেউ কেউ কোম্পানিতে জব করে, বা কেউ কেউ আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে জব করে। সাপ্তাহিক ছুটির দিন যেহেতু, আর এই ছুটির দিনটাকে সবাই একাত্তর হয়ে বা একসাথে বিনোদন এবং আনন্দ নেওয়ার চেষ্টা করে। তো আপনাদেরকে এই জিনিসটা দেখা দেখাচ্ছি, বিশেষ করে মধ্যপ্রাচ্য মিডল ইস্টের প্রত্যেকটা দেশের একই পরিস্থিতি। তো বেশ কিছু স্থান, বিশেষ করে শহরের যে স্থানগুলোতে প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশিরা খেলাধুলা করে এবং আনন্দ বা বিভিন্ন ওয়ার্ল্ড কাপ বা বিভিন্ন লিগ ছেড়ে থাকে। তো আপনাদেরকে যদি দেখাই, এইদিকে হচ্ছে পুরাটাই শহর, একেবারে শহর, আবাসিক এলাকা। নিরাপত্তার দিক থেকে এদিকে ভালো নিরাপত্তা, বিশেষ করে সৌদি আরবের অন্যতম একটি স্থান বলতে পারেন। এখানে কোনো ধরনের কোনো ক্রাইম বা কোনো কিছু হয় না। তারা এই প্রবাসী ভাইয়েরা যারা, তারাও কিন্তু এখানে তারাও কিন্তু এখানে খেলাধুলার যে আনন্দটা, এই আনন্দটা উপভোগ করতেছে। তো বিভিন্ন জায়গা থেকে অনেকে আসে খেলাধুলার জন্য, কারণ প্রবাসে যা যেহেতু সারা সপ্তাহ বেশি কাজ থাকে এবং একটা লম্বা সময় কাজ করতে হয়, যার জন্য প্রবাসীরা কিন্তু এই সময়টা পায় না। যেহেতু সাপ্তাহিক ছুটির দিনটাকে তারা কাজে লাগায় এবং বিশেষ করে সৌদি আরবে এই সকল খেলাধুলার জন্য সৌদিরও আবদ্ধ হচ্ছে কি, একটা সময় শুধুমাত্র ফুটবল ছিল সৌদি আরবে, তবে বর্তমানে এই ক্রিকেট খেলা অনেক সৌদি নাগরিক আছে তারাও আগ্রহ প্রকাশ করে বা এই খেলাগুলো একটা সময় তারা বুঝতো না, কিন্তু মোটামুটি এই সময়টাতে সৌদি নাগরিকরাও কিন্তু খেলাধুলার প্রতি একটা ইন্টারেস্ট আসতেছে বা তারা ওইটা বুঝতে পারতেছে যে প্রবাসী বাংলাদেশি বা ইন্ডিয়ান অথবা পাকিস্তানিরা এই খেলাধুলার সাথে সবসময় জড়িত থাকে, বা তারা যদিও তারা তাদের দেশের জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল এবং এছাড়া যে বেশ কয়েকটি খেলা আছে যে খেলাগুলো আরাবিয়ানদের কালচারে, তো আমাদের জন্য কিন্তু অন্যতম একটি খেলা হচ্ছে ক্রিকেট। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে মাঠটা, এটা একেবারে শহরের ভিতরে, সৌদি আরবের যে শহরটির আজিজিয়াতে। তো এই শহরের ভিতরে হওয়ার কারণে যারা আশেপাশে এই যে সকল মার্কেটগুলো দেখতেছেন, এই মার্কেটগুলো অথবা এই যে বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, ওই রেস্টুরেন্টে অনেকে জব করে। সাপ্তাহিক ছুটির দিন কিন্তু এই দিনটাতে তারা আসে খেলাধুলা করার জন্য। তো আপনারা যারা বাংলাদেশ থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইতিমধ্যে অনেকেই আপনারা যারা যুক্ত হয়েছেন এবং যারা মিডল ইস্টে আছেন আপনারাও কমেন্ট করে জানাবেন আপনারা খেলাধুলা করেন কিনা এবং আপনারা এরকম আমাদের মতো সাপ্তাহিক ছুটির দিনে বের হন কিনা বাসা থেকে। কারণ এখন সময়টা যে সময়টাতে মানুষ সবচেয়ে বেশি স্মার্টফোন বা বিভিন্ন যে অ্যাপসগুলো রয়েছে এই অ্যাপসের মাধ্যমে আসক্ত থাকে, বিশেষ করে পাবজি বা বিভিন্ন ধরনের যে ডিভাইস, এই ডিভাইসগুলো মানুষ অনেকেই আসক্ত হয়ে যায়। তবে খেলাধুলাটা আমাদের দেশে খুবই কমে যাচ্ছে। একটা সময় আমরা যখন ছোটো ছিলাম অথবা দেশে ছিলাম, ওই সময়টাতে আমরা সবসময় আনন্দ বা খেলাধুলার চেষ্টা করেছি। তবে ইদানিং যখন আমরা ছুটিতে যাই ওই সময়টাতে দেখি যে বেশিরভাগ মানুষ সবাই যার যার মোবাইল নিয়ে ব্যস্ত থাকে বা কেউ ঘর থেকে বের হয় না, বা আমাদের একটা বন্ধুত্ব বা একটা আড্ডা দেওয়া বাহিরে গিয়ে বা বিভিন্ন জায়গায় আমরা বসতাম, খেলাধুলা করতাম বিভিন্ন ধরনের বাংলাদেশে। তো এই বিষয়গুলো বর্তমানে খুবই কম চোখে পড়ে। আমরা যখন ছুটিতে যাই বা আমরা যখন বর্তমান জেনারেশনের ইয়াং জেনারেশনের যে অবস্থাটা, এই অবস্থাটা দেখলে আমরা নিজেরাও হতবাক হয়ে যাই। বেশিরভাগ ছেলেপেলেরা হচ্ছে টিকটকে আসক্ত কিংবা পাবজি বা বিভিন্ন অ্যাপসে যেই অ্যাপ্লিকেশনগুলো রয়েছে ওই অ্যাপ্লিকেশনগুলোতে আসক্ত হয়ে থাকে।
তো আপনারা দেখতেছেন এখানে কিন্তু বিভিন্ন জায়গার প্রবাসী যারা, বিভিন্ন জেলার প্রবাসী যারা খেলাধুলা করতেছে। ভাই সালাম আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি ঢাকা ভাই।
ঢাকাতে।
জি,
তো সৌদি আরবে আসছেন কত বছর?
চার বছর।
চার বছর হচ্ছে, মাশাল্লাহ। ভাই আপনার বাড়ি কোন জায়গায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আপনার?
পাশাপাশি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। ভাই আপকা বাড়ি কি, ঘর কিধারে? বাংলাদেশি?
বাংলাদেশি সমস্যা
সরি সরি, বাড়ি কোথায়?
আমার বাসা ভাই রাজশাহী না
রাজশাহী। তো আপনারা দেখতেছেন এখানে কিন্তু বিভিন্ন জেলার যে প্রবাসীরা রয়েছে সৌদি আরবে, কিন্তু সবাই একসাথে হয়ে এবং একসাথে খেলাধুলা করার চেষ্টা করে এবং একসাথে এই সৌদি আরবে কোনো ডিস্ট্রিক্ট বা কোনো কিছু ইয়ে নেই।
আউটে আরাফাত আরাফাত রানের এটা দিয়া দেন কাটমানি ভাই, রানের এটা দিয়া দেন।
সৌদি আরবে সবাই ভাই ভাই এবং কে কোন ডিস্ট্রিক্টের কোন জেলার ওইগুলো কিন্তু দেখা হয় না।
পারবো
বিশেষ করে আমরা সবাই বাংলাদেশি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পরিচয়। এবং আমরা কিন্তু আপন ভাইয়ের মতো কিংবা আপন যে মানুষগুলো আমরা দেশে চলাচল করি, ঠিক তেমনি প্রবাসে আমরা বিভিন্ন জেলার মানুষ একসাথে চলাচল করার চেষ্টা করি বা একসাথে উঠা বসা করি, একসাথে কাজ কাজ যেমন কর্মক্ষেত্রে ঠিক তেমনি রুম পার্টনার বা কোনো ধরনের কোনো যাই ঝামেলা কোনো কিছু তেমন কোনো কিছু হয় না।
এ বড় ভাই
তো আপনাদেরকে যদি দেখাই, জি
খেলাটা একটু দেখান সবাই।
না খেলা না, আমি খেলা দেখাইতেছি,
দেখাই যাচ্ছে তো দিক দিয়ে ঘুরে ঘুরে দেখাই।
সাপ্তাহিক একটা ছুটি আছে, ছুটির দিনে সবাই।
সমস্যা নেই, খেলা দেখাইতেছি। ইতিমধ্যে লাইভে অনেকে যুক্ত হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, আপনার লাইফটা সফল হোক, আমরা দোয়া করি।
আস্তে আস্তে এখন তো না অন টাইম তো আমরা তো লাইভ করি সন্ধ্যার সময়।
ভাই দেশের বাড়ি কই আপনি?
আমার দেশে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
আপনিটা তো বললেন না, আপনিটা তো বললেন।
আমাকে তো আমার সাবস্ক্রাইবাররা চিনে। আমার এখানে আমার ইউটিউবে এবং আমার যে পেজ আছে, এই পেজের মধ্যে আমার আইডির মধ্যে প্রায় টোটাল মিলে দুই লক্ষের উপরে ফলোয়ার, সবাই আমার মোটামুটি চিনে। তো আমার আমার পরিচয় আলাদা করে দেওয়ার তো কিছু নাই, প্রথমে আমার পরিচয় আমি দিয়ে দিছি। তো আপনাদেরকে যদি দেখাই, একটু ঘুরিয়ে দেখাই, খুব ভালো লাগে মাঝে মধ্যে যখন আমরা আসি বা এই সাপ্তাহিক ছুটির দিন ইয়মাল জুমা, যাতে যে দিনটাকে আমরা খুব উদযাপন করি। দেখেন অনেক বড় একটা ছক্কা মেরেছে, স্টেজে অনেক বড় একটা সিক্স মেরেছে। তো আপনাদেরকে যদি দেখাই, সবাই হচ্ছে প্রবাসী বাংলাদেশি এবং আমাদের যে আনন্দটা, বিশেষ করে আমরা কে কোন জেলার কোন জায়গার ওই ওইগুলো আমরা প্রবাসে দেখি না। আমরা সবাই একে অপরের সাহায্য করার চেষ্টা করি, একে অপরের সাথে মিলিত হয়ে চলার চেষ্টা করি। তবে সামান্য হয়তো উনিশ বিশ থাকতে পারে, যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান না, একটি পরিবারের মধ্যে যেমন পাঁচ ভাই সমান না, ঠিক তেমনি প্রবাসীর ক্ষেত্রেও এরকম হতে পারে। তবে তার থেকে বড় কথা হচ্ছে বিশেষ করে প্রবাসীরা যে একটা মিলিতভাবে বা বিভিন্ন জেলার প্রবাসীরা যে একটা একসাথে থাকা যায়, ওই জিনিসটা সবচেয়ে বড়। কোনো যাই ঝামেলা হয় না বা এই দেশে আইনের সূত্রে শ্রদ্ধাশীল হয়ে, হ্যাঁ, যে জিনিসটা আমাদের কাছে ভালো লাগে এবং আমাদের বাংলাদেশিদের জন্য আমরা গর্বিত। কারণ বিভিন্ন সময় দেখা যায় অনেক ভাই বাংলাদেশি ভাই বিপদে পড়ে যায় বা কারো মরদেহ বাংলাদেশে নেওয়ার জন্য যে সরকার তো আমাদেরকে তেমন কিছু ফ্যাসিলিটি দিয়ে রাখে নাই। তবে এক্ষেত্রে দেখা যায় প্রবাসী ভাইদেরকে যখন যে যার কাছ থেকে যার যতটুকু সামর্থ্য অনুযায়ী তারা কিন্তু দশ রিয়াল, বিশ রিয়াল, একশো রিয়াল, দুইশো রিয়াল দিয়ে একজন প্রবাসী ভাই যদি মৃত্যুবরণ করে লাশটাকে দেশে পাঠানোর ব্যবস্থা করে। আমাদের বাংলাদেশি কমিউনিটির ভিতরে যে একটা ভালোবাসা, আন্তরিকতা এবং যে একটা মায়া মমতা আছে, অন্য অন্য দেশিরার ক্ষেত্রে এর চেয়ে অর্ধেকও নেই। তো আমরা যেমন খেলাধুলা বা বিনোদন বিভিন্ন বিষয়ে আমরা সবসময় সচ্ছল থাকি এবং আমরা একে অন্যের সাহায্য করার চেষ্টা করি, এটা হচ্ছে সবচেয়ে বড় সফলতা আমরা প্রবাসীদের জন্য। বিশেষ করে আরেকটা বিষয়, একটা তথ্য দিয়ে রাখি আপনাদেরকে, যারা প্রবাসী আছে, প্রবাসী সংগঠন প্রত্যেকটা এলাকা এলাকার একটা করে সংগঠন আছে, যে সংগঠনগুলো মানবিক কাজগুলো করে থাকে। যেমন কারো বিয়ের বিয়ে দিতে পারে না কোনো অসহায় পরিবার, হ্যাঁ, তাদেরকে হেল্প করা কিংবা গরিব অসহায়ের মধ্যে বিতরণ, খাদ্য বিতরণ করা বা বিভিন্ন হেল্প, যে হেল্পগুলো প্রবাসীরা কিন্তু করে থাকে। তো প্রবাসীদের ভিতরে দেশের প্রতি যেমন একটা অন্যরকম মায়া এবং দেশের জন্য খুব। জি ধন্যবাদ ভাই জুয়েল। আমি সৌদি আরবের রিয়াদ থেকে দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি লাইভে, ইউটিউব লাইভে। তো এটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের আজিজিয়া। তো এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় সফলতা যে এই যে হেল্পগুলো বা আর্থিক সহযোগিতা, মানবিক কাজগুলো প্রবাসীদের ক্ষেত্রে এগুলো করে থাকে। তো আমাদের ভিতরে দেশের জন্য যে মায়া বা আমাদের দেশের প্রতি যে আমাদের আন্তরিকতা, বিশেষ করে একটা বিষয় বলতেই হয় যে দুঃখ লাগে মাঝে মধ্যে যখন এয়ারপোর্টে বা বিমানে কোনো একজন প্রবাসী ভাই হেনস্থার শিকার হই, কিংবা কোনো একজন প্রবাসী ভাই যখন ওইখানে কোনো ধরনের কোনো অসুবিধায় পড়ে যায়, হ্যাঁ, কোনো হেল্প পায় না, সরকারি কোনো হেল্প পায় না, এই জিনিসগুলো আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় দুঃখজনক বিষয়। কারণ আমরা আফসোস করি মাঝে মধ্যে যে আমরা কোন দেশে জন্ম নিয়েছি, দেশের জন্য আজকে এত কিছু করি, দেশের মানুষের জন্য, দেশে রেমিটেন্স পাঠাচ্ছি বৈধ পথে, তারপর আমাদের যে গভর্নমেন্ট ফ্যাসিলিটি, সেই ফ্যাসিলিটিগুলো আমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দেয় না। তো আপনাদেরকে যদি দেখাই, খুব সুন্দর একটি খেলা হচ্ছে এবং চার ছক্কার ম্যাচ। যেহেতু আমি কোনো নিউজ ফিডের কাজ করি এবং বিভিন্ন তথ্যগুলো দিয়ে থাকি, আমরা স্পোর্টে কাজ করি না। তো তারপরও যেহেতু আজকে খেলার জন্য আসছি, যার জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং প্রবাসীদের যে একটা আন্তরিকতা বা এক একটা একসাথে হওয়া এবং প্রবাসের মাটিতে বাংলাদেশিরা কিভাবে চলাফেরা করে, ওই জিনিসগুলো খুবই ভালো লাগে। কারণ এই বিষয়গুলো আমরা সবসময় আপনাদেরকে জানানোর চেষ্টা করি এবং সব তো সকল প্রবাসী তথ্য দেওয়ার চেষ্টা করি। তো এই জিনিসটা আমাদের খুব আশ্চর্য হয় যখন কোনো ভাই এয়ারপোর্টে হেনস্থার শিকার হই, বিমানে হেনস্থার শিকার হই। আমাদের যে গভর্নমেন্ট সিস্টেম আছে ওই সিস্টেমগুলো
দোকান হয় দোকান কয়
ফালাজিসি।
আর নাই নতুন লোকে যান কি গুয়ানি খাইতাম।
তো গভর্নমেন্ট যে সিস্টেমগুলো, আমাদের দেশের গভর্নমেন্ট সিস্টেম একেবারেই কি বলবো, অন্য অন্য গভর্নমেন্ট সিস্টেম, অন্য বিশেষ করে সৌদি আরবে যেমন আমরা প্রবাসীরা যে এই ধরনের ফ্যাসিলিটিগুলো পাচ্ছি এবং অন্য অন্য দেশিরাও পাচ্ছে, তবে আমাদের দেশের নাগরিক হয়ে আমরা যে এয়ারপোর্টে হেনস্থার শিকার হতে হই বা এই যে মেডিকেল করে যারা প্রবাসগামী যাত্রী তাদের মেডিকেল টাকা না দিলে আনফিট, এই বিষয়গুলো যখন দেখি আমরা মাঝে মধ্যে আমাদের আফসোস হই দেশের প্রতি। তো যাই হোক, আপনাদেরকে দেখাই, এ হচ্ছে আজিজিয়া, এটা সৌদি আরবের রিয়াদের আজিজিয়া। তো আপনাদেরকে একটা মজার বিষয় বলি, এই যে দেখেন, এই যে এই দিকটা হচ্ছে একেবারে শহর, বিভিন্ন রেস্টুরেন্ট এবং বিভিন্ন শপিং শপ। আর এই সাইডগুলোতে প্রত্যেকটা জায়গায় জায়গায় রেস্টুরেন্ট, মাকসালা, লন্ড্রির দোকান। ওই সাইডে হচ্ছে পার্ক, আর এই মধ্যখানে একটা জায়গা যে স্থানটি একেবারে ফাঁকা। হয়তো ভবিষ্যতে এই স্থানটিতেও কোনো কিছু হয়ে যাবে, কোনো প্রতিষ্ঠান কিংবা কোনো পার্ক বা গভর্নমেন্ট কোনো প্রজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ওই সাইডে গভর্নমেন্টের একটি পার্ক হয়েছে। তো আর এই জায়গাটা, খালি জায়গাটার মধ্যে আমরা খেলাধুলা করি। সৌদি আরবের রিয়াদের প্রত্যেকটা জায়গা, যে জায়গাগুলোতে বিশেষ করে প্রবাসীরা যে সাপ্তাহিক ছুটির দিনটায় দিনটাকে তারা ক্রিকেট এবং ফুটবল বা বিভিন্ন খেলা, যে খেলাগুলো খেলে সাপ্তাহিক ছুটির দিনে আসে এবং খেলাধুলা করে। বিকালের যে সময়টা, যেহেতু এখন বর্তমানে ওয়েদার একটু ভালো আছে এবং এত একটু গরম নেই, আর গরমের সময় খেলাধুলা করে অনেকে, তবে এই সময়টাতে সবচেয়ে বেশি চোখে পড়ে সৌদি আরবের বিভিন্ন স্থান, রিয়াদের যে স্থানগুলোতে আমরা আসা যাওয়া করি বা আমরা দেখি বাংলাদেশিরা খেলাধুলা করে, পাকিস্তানি, ইন্ডিয়ানরা। তো আপনাদেরকে যদি একটু খেলা দেখাই, এই যে বালু মাটি, তারপরও এখানে সবাই খেলাধুলা করতেছে। আপনাদেরকে একটু বড় করে যদি দেখাই, একেবারে বালু মাটি।
প্রত্যেকটা মানুষের বর্তমানে এনজয় করা এবং খেলাধুলা করা বা মন মানসিকতা ঠিক থাকে। তবে ইদানিং সবচেয়ে বেশি মানুষ আসক্ত হচ্ছে বিভিন্ন অ্যাপস, বিশেষ করে টিকটক বা বিভিন্ন যে অ্যাপসগুলো, এই অ্যাপসগুলোতে যেমন টিকটক ছাড়াও পাবজি বা বিভিন্ন গেমস, যে গেমসগুলোতে আসক্ত হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের দেশে শুধু এরকম একটা যে আগে একটা সময় ছিল যে সময়টা মানুষ খেলাধুলা করেছে কিংবা আনন্দ করেছে, বাহিরে হয়েছে, একসাথে হয়েছে, বন্ধু বান্ধব বাহিরে আড্ডা দিয়েছে, ওই জিনিসগুলো আমাদের দেশে খুব কম পড়ে এখন, কারণ সবাই যার যার। তো এ হচ্ছে সৌদি আরবের রিয়াদ। আমরা কালকেও একটা তথ্য দিয়ে রাখি, আপনারা হয়তো যারা আমার সাবস্ক্রাইবার হয়তো অনেকে দেখে আছেন, আমাদের একুশে শহীদ ভাষা দিবস উপলক্ষে সৌদি আরবের রিয়াদের বিভিন্ন স্থান, যে স্থানগুলোতে গেছে কালকে রাত্রে, বৃহস্পতিবার রাত্রে অনুষ্ঠান হয়েছে, দেশ দেশের যে কালচার এবং দেশের যে সাংস্কৃতিক এবং ইতিহাস তুলে ধরা হয়েছে সৌদি আরবের বিভিন্ন স্থানে, বিশেষ করে এস্তারাগুলোতে সবচেয়ে বেশি গেছে কালকে রাত্রে, বৃহস্পতিবার রাত্রে এই অনুষ্ঠানগুলো হয়েছে। আমি গেছে কালকে বা প্রায় আঠারোটি স্থান, যে স্থানগুলোতে বাংলাদেশি ইভেন্ট ছিল এবং বাংলাদেশি যে আমাদের দেশের একুশে ফেব্রুয়ারি উপলক্ষে যারা অনুষ্ঠানগুলো করেছে প্রত্যেকটা জায়গায় গিয়েছি এবং বিভিন্ন ভিডিও ফুটেজ এবং বিভিন্ন আমার আমাদের একটা রিপোর্ট করার জন্য যেগুলো সংগ্রহ করেছি। তো অনেক ভালো লেগেছে যে দেশের প্রতি মানুষের যে মায়া বা দেশপ্রেমিক যারা প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা, তারা বিভিন্ন স্থান থেকে সৌদি আরবে বিভিন্ন জায়গা যে জায়গাগুলোতে এই অনুষ্ঠানগুলো হয়েছে, এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেছে এবং তার পাশাপাশি সবাই খাবার দাবারের ব্যবস্থা ছিল এবং এছাড়া বিভিন্ন যে গান এবং দেশ প্রেমিক দেশের প্রতি যে আবেগঘন যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু উঠে আসছে সৌদি আরবে। গেছে কালকে রাত্রে একুশে ফেব্রুয়ারি রাত থেকেই শুরু হয় অনুষ্ঠানগুলো। বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন স্থান, ষোলো আঠারো নাম্বার এবং এছাড়াও নাসিমে এবং ওলায়াতে যে জায়গাগুলোতে প্রচুর পরিমাণ প্রবাসী বাংলাদেশিরা জড়ো হই, বিভিন্ন স্থান থেকে যায় এবং তারা কিন্তু দেশের প্রতি যে একটা ভালোবাসা, সেই ভালোবাসার বহির্প্রকাশ করেছে এবং এগুলো ভালো লাগে আমাদের দেশের জন্য। দেশের প্রতি যে মানুষের একটা ভালোবাসা আছে, প্রবাসীদের একটা আন্তরিকতা আছে, এই জিনিসগুলো যখন আমরা এই অনুষ্ঠানগুলো হয়, এর অনুষ্ঠানের দ্বারা কিন্তু প্রমাণিত হয় বা আমরা গিয়ে ওইখানে উপভোগ করি, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে না, মানুষের দেশের প্রতি যে কতটা ভালোবাসা বা কতটা শ্রদ্ধা করে দেশকে। যদিও দেশ প্রবাসীদের প্রতি এতটা নমনীয় না, তবে আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি। একজন প্রবাসী বৈধ পথে রেমিটেন্স পাঠাচ্ছে বা মানবিক কাজগুলো সবসময় করে, হ্যাঁ, প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রেই। যাই হোক, আপনাদেরকে আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটি দেখাচ্ছি, খুব সুন্দর একটা খেলা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশিদের, শুধু বাংলাদেশিরাই এখানে, অন্য কোনো দেশি নাই, শুধু বাংলাদেশিরাই এই খেলাটা ইয়ে করতেছে। তো তারাও প্রত্যেকটা মানুষ কর্মরত বিভিন্ন জায়গায়, যেমন কেউ হোটেলে, কেউ শপিং শপে, কেউ কোম্পানিতে। তো সাপ্তাহিক ছুটির দিনে সবাই কিন্তু এক হয়ে এই জায়গায়। অথচ এটা পুরাটা হচ্ছে সৌদি এরিয়া, আবাসিক এলাকা। আপনাদেরকে যদি বিল্ডিংগুলো দেখাই, এগুলো সবগুলো হচ্ছে সৌদিয়ানদের। এখানে যে এতগুলো বাংলাদেশি আছে আমি আগেও জানতাম না। তো প্রায় দুই তিন সপ্তাহ ধরে আমিও এখানে খেলাধুলা করি, যার জন্য প্রায় সময় আসি এবং দেখি যে বিভিন্ন স্থান থেকে তারা আসে, বিভিন্ন দোকানে কাজ করে, কেউ বাসা বাড়িতে কাজ করে। হ্যাঁ, এই সকল প্রবাসীরা এই জায়গায় এসে একসাথে আমরা খেলাধুলার চেষ্টা করি। তো এই জায়গাটা পুরাটা হচ্ছে একেবারে সৌদিয়ান এরিয়া। আর কিছু কিছু স্থান আছে সৌদি আরবে, যে স্থানগুলোতে বাংলাদেশিরা যে পরিমাণে রয়েছে, আপনারা যদি কেউ আসেন বাংলাদেশ থেকে মনে করবেন যে এটা সৌদি আরব না, এটা এক টুকরো বাংলাদেশ। যেমন সৌদি আরবের রিয়াদের হারা এবং সৌদি আরবের রিয়াদের বাতাহা মার্কেট, আজিজিয়া, সানায়া, সুলাই আঠারো নাম্বার এবং বিভিন্ন বলদের ক্যাম্প, প্রত্যেকটা জায়গা থেকে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা আছে। একটা তথ্য আপনারা জানেন কিনা যে বাংলাদেশ সৌদি আরবে সৌদি নাগরিকদের পরে অবস্থান হচ্ছে আমাদের প্রবাসী বাংলাদেশিদের। সৌদি নাগরিকদের পরে আমাদের দ্বিতীয় অবস্থান সৌদি আরবে। কারণ আমাদের দেশে প্রায় সরকারি সৌদি আরবের যে সার্ভার বা জাওয়াজাত সার্ভার হিসাবে প্রায় আঠাশ থেকে উনত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি কর্মরত আছে সৌদি আরবে, যারা বৈধ আছে বা যারা লিগেল আছে। তো এছাড়াও অনেকেও বিভিন্ন দেশ থেকে আসে উমরার উদ্দেশ্যে, আইসা যায় না, বা অনেকে অবৈধ আছে, এগুলো হিসাব কিন্তু হিসাবের বাহিরে। তো আমাদের অনুমানিক প্রায় বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ হতে পারে সম্ভবত, হ্যাঁ, ওইটাও I am not sure. তো আপনাদেরকে যদি দেখাই জিনিসগুলো, খুব সুন্দর এবং আবাসিক এলাকাগুলো দেখেন কত পই পরিষ্কার রাস্তাঘাট সৌদি আরবের। মানুষ হাঁটার জন্য ওভারলক, বসার জন্য এই যে বেঞ্চ, এগুলো কিন্তু রেখেছে যাতে করে মানুষ বসতে পারে। এগুলো তাদের নাগরিকদের যে যে গভর্নমেন্ট ফ্যাসিলিটি বা তারা যে ডেভেলপ করতেছে ওইটারই বহির্প্রকাশ বা প্রমাণ। দেখেন প্রত্যেকটা রাস্তা দেখেন মানুষ হাঁটার জন্য কত সুন্দরভাবে শৃঙ্খলভাবে তারা ইয়ে করে রেখেছে। এই যে বসার জায়গা এগুলো। আর এদিকে হচ্ছে একটি রুট, যে হচ্ছে আবাসিক এলাকাতে আসছে, সামনে হচ্ছে পার্ক। এবং এদিকে যদি আপনাদেরকে দেখাই বিভিন্ন রেস্টুরেন্ট, কুদু বা বিভিন্ন রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টগুলো বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে। তো আর এদিকে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে হাইওয়ে রোড, যেটি আলখারিজ গিয়েছে সিধা যায় গেলে, ভিতরে সিটির ভিতরে যেহেতু। তারপরে রাস্তাগুলো দেখেন খুব সুন্দর এবং পই পরিষ্কার। আর এ সাইডে আমরা খেলাধুলা করতেছি, যে সাইডটা একেবারে খালি। এখানে আমরা প্রায় সময় খেলাধুলা করি বিনোদন পাওয়ার জন্য, বা বিনোদন আমরা সাপ্তাহিক ছুটির দিনটাকে এনজয় করি আনন্দদায়ক করার জন্য। তো এ হচ্ছে আমাদের ক্রিকেট খেলার মাঠ। আর এদিকে হচ্ছে শহর। তো এই যে মরুর দেশ, বালির দেশ, শুধুমাত্র বালি, বালি মাটি। আপনারা দেখেন আমি হাঁটতেছি, শুধু বালি, বালি মাটি এগুলো। এবং এর মধ্যেও কত সুন্দরভাবে তারা কিন্তু কাজ করে রেখেছে তাদের দেশের নাগরিকদের জন্য, গাছ লাগিয়ে রেখেছে। দেখেন তো একটা গাছের কতটা তারা যত্নবান, এখানে কাঠ দিয়ে একটি সাপোর্ট দিয়ে রেখেছে। তারপর গাছের নিচে দেখেন হাদিত মেরে। এগুলো হচ্ছে সৌদি আরবে যে ইয়ে হচ্ছে, ডেভেলপ হচ্ছে, এটি এগুলোর প্রমাণ। প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনারা দেখেন রাস্তাঘাটে কীভাবে লাইট, এবং সন্ধ্যার সময় একেবারেই স্পষ্ট দেখা যায় সব কিছু। একটা সুই যদি রাস্তাতে পড়ে যায় ওইটাও খুঁজে বের করা সম্ভব। তো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবাসী সৌদি আরবের বিভিন্ন তথ্য এবং বিভিন্ন যে আপডেটগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের সাথে সবসময় যুক্ত থাকার চেষ্টা করি। তো ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।